নবীর আকৃতির সাথে যাদের দুনিয়াতে পরিচয় ঘটবে, কবরের জগতে বরজখে যখন তার কবর থেকে তার রাসূলের কবর পর্যন্ত রাস্তা খুলে যাবে, ইমানের দূরবীন দিয়া রওজার পয়গম্বরকে যখন সে কাছে দেখবে, আর যখন ফেরেশতারা বলবে ওই যে দেখা যায়, ওয়ামান হাদার রাজুল, এই লোকটাকে চেননি? তখন বলবে কার কথা জিগাও রে? আরে এ নবীর সুন্নত শিখতেই তো আলেম ভালোবেসেছি, এ নবীর সুন্নত শিখতে নেককারদেরকে ভালোবেসেছি, এ নবী তো সেই নবী যার চেহারার বর্ণনা, যার পোশাকের বর্ণনা, যার আখলাকের বর্ণনা সারা জনম শুনেছি। এটা আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবরে যখন উম্মত নবী চিনবে, কবরে যখন উম্মত তার রব আল্লাহ এটা বলতে পারবে, কবরে যখন তার ধর্ম ইসলাম এটা যখন উম্মত বলতে পারবে, তো রাসূল বলেছেন কবরের প্রশ্নের উত্তর যাদের সহজ হবে তাদের কবরটাই আল্লাহর জান্নাতের বাগান হয়ে যাবে। কিন্তু সওয়াল জবাব যদি উত্তর যদি না দিতে পারি তাহলে কিন্তু কবর থেকেই আযাবের জিন্দেগি শুরু হয়ে যাবে। এ কারণে আমার প্রজন্ম, আমার সন্তান যেন রাসূল চিনে, আমার সন্তান যেন বিজাতীয় কালচার দিয়ে নিজেকে না সাজায়, আমার সন্তান যেন সুন্নতের রঙে রঙিন হয়। এ কারণে রাসূলকে নিজের সন্তানের কাছে তুলে ধরা, এ কারণে আল্লাহ তার বন্ধুকে বান্দাদের সামনে তুলে ধরেছেন। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহ বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা।
সুতরাং এহে জাতি, নিজের প্রজন্মের কাছে নিজের পয়গম্বরকে তুলে ধরো। গোমাতাকে তুলে ধরা হয়েছে, ট্রান্সজেন্ডারকে তুলে ধরা হয়েছে, ডারউইনের মতবাদকে তুলে ধরা হয়েছে, আর তোমার রসুলের সিরাতকে ছিঁড়ে কেটে ইসলাম শূন্য সিলেবাস করা হয়েছে। চিন্তা করো কখনো? চিন্তাও তো করো না কখনো। প্রজন্মের এই দুর্দশার জন্য কিন্তু অভিভাবকদেরকেই এক সময় আদালতে কিবরিয়াতে আসামি হতে হবে। সুতরাং আমার পঠিত হাদিসটাকেই সামনে করে আমি কিছু কথা আজকে বললাম।
আয়াত নিয়ে কথা বলার মতো ধৈর্য আমার নাই, সঙ্গত কারণে আমি আপনাদের কাছে একটি দাওয়াত শুধু পেশ করতে চাই, সেটা হলো নিজের নবীকে নিজের প্রজন্মের কাছ থেকে তুলে ধরার, প্রজন্মকে নবী চিনানোর মেহনত আলাদা করে আজকের থেকে নতুন আঙ্গিকে ঘরে সিরাতুন নবী, নবীর আলোচনা, নবীর সিরাতের তালিম, এগুলোর মাধ্যমে রসুল চিনানোর চেষ্টা আজকের থেকে কারা কারা করবেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, বলুন আমিন। যারা রসুল চিনবে তারা নায়েবে নবীও চিনবে, এ মাদ্রাসাও চিনবে। বাচ্চাগুলারে মক্তবে পাঠায় দিয়েন, তো ওরা রসুল চিনবে, ওরা আল্লাহ চিনবে, ওরা কবর চিনবে, ওরা হাসর চিনবে। এ মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই কয়টা কথা বলেই আমি আপনাদেরকে প্রজন্মের দিন শিক্ষার প্রতি যত্নবান হওয়ার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানেই ইতি টেনে দিতেছি। जो কুছ হুয়া ইয়া রব তেরে করম সে হুয়া, जो কুছ হোগা তেরে করম সে হি হোগা। মাদ্রাসাটারে দেখেন ইনশাআল্লাহ বলেন। কারা কারা হাত তোলেন তো? খালি হাতে দেখবেন না বড় হাতে? সোজা করেন, জোরে বলেন বিসমিল্লাহ। হয় নাই, হয় নাই, আরো জোরে আওয়াজ করে টাকা দেওয়ার বিসমিল্লাহ ডাকুন, জোরে আওয়াজ করে বলেন বিসমিল্লাহ। এবার পকেটে হাত দেন, যার পকেটে যা আছে সব বাইর করেন, এই মাদ্রাসায় দিয়ে দেন। কিছু সাদাকা আজকে দোয়ার পূর্বে মাদ্রাসায় করেন। মুহতারাম হাজিরিন, এই কয়টা কথা বললাম। হুজুর কিছু কথা বলো, আর এই রুমালটা চালায় দেন, হুজুর দোয়া করে দিক। মুরব্বী মানুষ না, মুরব্বী। আচ্ছা, দোয়া হয়ে যাবে। হুজুর নির্দেশ করেছেন আমাকে দোয়া করার জন্য, দোয়া করে দেবেন ইনশাআল্লাহ। তো।